সো গাইস, ফাইনালি চলে এসেছে আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের আপডেটটা।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো তোমরা আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের ভেতরে নতুন কি কি বান্ডিল দেখতে পাবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটায় কনফার্ম ভাবে দেখিয়ে দেবো। তাছাড়া গাইস, সোনিয়া এবং ডিমিট্রি ক্যারেক্টারের কিন্তু দিন শেষ, তো এটা কেন বলছি ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। তার পাশাপাশি গাইস, আমাদের ভিএসএস বন্দুকের ভেতরেও তোমরা চিপ লাগাতে পারবে না। তাছাড়া গাইস, ইন গেম আমাদের গেমের ভেতরে অনেক পরিবর্তন করা হয়েছে, তো সবকিছুই তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখিয়ে দেবো।
সাবাস।
তাছাড়া গাইস, আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং কিছু ফিউচারিস্টিক বুইয়া পাস দেখাবো, যেগুলো গাইস তোমরা কিন্তু এর আগে কখনো দেখোনি। তাছাড়া গাইস, 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর কি কি ফ্রি আইটেম দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলে দেবো। তো বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের জন্য আজকে ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা তোমরা কালকের মানে 11 তারিখে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো 11 তারিখে গেম ওপেন করলে তোমরা এই ব্যানারটা দেখতে পাবে, যেটা কিন্তু আমাদের নতুন ইমোট রয়্যাল ইভেন্টের ব্যানার। আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইমোট রয়্যাল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু থ্রোন এই ইমোটটা দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এই যে কিছু ইমোট দেখতে পাচ্ছ, তো এই ইমোটগুলো কিন্তু দেখতে পাবে। আর গাইস এখান থেকে তোমরা যদি ইমোট বার করতে চাও সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেক ডায়মন্ডই খরচা হবে। আর গাইস তোমরা যদি কম টাকায় বেশি ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে অবশ্যই কিন্তু চলে এসো BD top up 24 এই ওয়েবসাইটে। এখানে গাইস তোমরা উইকলি মান্থলি খুবই কম টাকার ভেতরে এবং ডায়মন্ড টপ আপও কিন্তু খুবই কম টাকার ভেতরে করে নিতে পারবে। তো এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা কিন্তু BD top up 24 এই ওয়েবসাইটে লিঙ্ক পাবে, তো লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করে নিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা আপকামিং M10 এর ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেখানে তোমরা ম্যাজিক কিউবও কিন্তু দেখতে পাবে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ। সো এখানে গাইস তোমরা কিন্তু M10 বন্দুকের এই স্ক্রিনটা দেখতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে ম্যাজিক কিউবও কিন্তু দেখতে পেয়ে যাবে। আর তার পাশাপাশি এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ, সো এই আইটেমগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। আর গাইস তোমাদেরকে বলে দিই, এই ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের ভেতরে কিন্তু দেখতে পাবে। আর যাদের লাক ভালো থাকবে তারা কিন্তু এখানে 500 বা 1000 ডায়মন্ড খরচা করেও কিন্তু ম্যাজিক কিউব এবং বন্দুকের স্কিন কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, এখন আইপিএল চলছে। আর গাইস আইপিএল দেখে তোমরা যদি পুরস্কার জিততে চাও তাহলে তোমরা চলে আসতে পারো 1x। এখানে প্রত্যেকদিন তোমরা কিন্তু পুরস্কার পাবে। তার পাশাপাশি এখানে অনেক গেম আছে যেগুলো খেলেও কিন্তু তোমরা পুরস্কার জিতে নিতে পারবে। আর আমার প্রোমো কোড BOOMFF ব্যবহার করলে তোমরা কিন্তু প্রথম ডিপোজিটে 200% ডিপোজিট বোনাস পেয়ে যাবে। তো কিসের অপেক্ষা করছো, অবশ্যই চলে যাও 1x এবং সেখানে গিয়ে তোমাদের উপার্জনের যাত্রা শুরু করো।
তো এরপরে গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন গাইস তোমাদের কিছু ইন গেম চেঞ্জেসের ব্যাপারে বলে দিই, যেগুলো তোমরা আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সর্বপ্রথম গাইস তোমরা কিন্তু এখানে একটা আর্সেনাল দেখতে পাচ্ছ। তো ফ্রি ফায়ারের 8 অ্যানিভার্সারির সময় আর্সেনালটাকে কিন্তু ঠিক এইভাবেই কিন্তু সাজিয়ে তোলা হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা প্লেন দেখতে পাচ্ছ। সো এই প্লেনটা গাইস কিন্তু হবে ফ্রি ফায়ারের নতুন সোলারা ম্যাপের থিমের ওপর, যেরকম গাইস কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গাইস এই থিমের ওপর যে আর্সেনালটা ডিজাইন করা হবে সেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। তো এরপরে গাইস তোমাদেরকে গোল্ডেন ক্রিমিনাল থিমের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে আর্সেনালটা, তো গাইস গোল্ডেন ক্রিমিনাল থিমের ওপর কিন্তু এই আর্সেনালটা তৈরি করা হবে। আর গাইস এই আর্সেনালের ভেতরে তোমরা কিন্তু পয়সার ছবি এবং গাইস গোল্ডেন কালার কিন্তু দেখতে পাবে, যেটা সত্যি কিন্তু মারাত্মক দেখতে লাগবে। তার পাশাপাশি গাইস যে ফ্রি ফায়ারের সঙ্গে যে স্কুইড গেমের কোলাব হবে, যেটা তোমাদেরকে বলেছিলাম, সেটা তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। আমি লবিতে আছি এবং গাইস তারপরে যখনই প্লেনটা আসলো, তো এখানে যেরকম দেখতে পাচ্ছ প্লেনটা কিন্তু পুরোপুরি স্কুইড গেম থিমের ওপর কিন্তু হয়ে গেছে, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সো এটাও কিন্তু দেখতে খুবই ঘ্যামা লাগছে। তো এই যে গাইস কিছু পরিবর্তন তোমাদেরকে দেখালাম, তো নতুন আপডেটের পর এই জিনিসগুলো তোমরা কিন্তু ধীরে ধীরে করে আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো ইন গেম এই যে কিছু পরিবর্তন দেখালাম, তো এগুলো গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদের কিছু মারাত্মক ক্যারেক্টারের পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো প্রথমে বলে দিই উকং এর ব্যাপারে। তো গাইস উকং ক্যারেক্টারটা তোমরা যদি অন্যান্য ম্যাপে ব্যবহার করো, সেক্ষেত্রে উকং ক্যারেক্টারের যে ঘাসটা সেটাও কিন্তু কালারিং বা এরকম টাইপের কিন্তু কিছু চেঞ্জেস তোমরা দেখতে পাও। এবং গাইস আমাদের যে নতুন সোলারা ম্যাপটা আসতে চলেছে, তো সেখানে তোমরা যদি উকং ক্যারেক্টারটা ব্যবহার করো, সেক্ষেত্রে এরকম টাইপের ফুল আর ঘাস কিন্তু তোমরা আমাদের উকং ক্যারেক্টারের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো এটা ব্যবহার করে তোমরা কিন্তু ইজিলি সোলারা ম্যাপের ভেতরেও কিন্তু লুকিয়ে পড়তে পারবে। সো এই জিনিসটা আমার চোখে পড়েছিল তাই তোমাদেরকে দেখালাম। তো এরপরে বলে দিই সোনিয়া আর ডিমিট্রি ক্যারেক্টারের ব্যাপারে। তো তোমরা এখন অনেকেই হয়তো সোনিয়া আর ডিমিট্রি ক্যারেক্টার ব্যবহার করে নিজে নিজেই কিন্তু রিভাইভ হয়ে যাও, কিন্তু গাইস আপডেটের পর এটা কিন্তু আর তোমরা করতে পারবে না, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। তো এটা শোনার পর অনেকে খুশি হয়েছে এবং অনেকে কিন্তু দুঃখী হয়ে পড়েছে। তো এটা কিন্তু আমার কিছুই করার নেই। তো কি আপডেট এসেছে চলো তোমাদেরকে বলে দিই। তো গাইস নতুন আপডেটের পর তোমরা যখনই কোথাও নর্মালি থাকবে এবং গাইস তোমাকে কেউ যদি নক করে দেয় এবং তারপরে যদি সোনিয়া ক্যারেক্টারটা অ্যাক্টিভ হয়, সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু এখানে কোনো অ্যাক্টিভ স্কিল কিন্তু ব্যবহার করতে পারবে না, যেরকম দেখতে পাচ্ছ। তো সোনিয়া চলাকালীন তোমরা কিন্তু অন্য কোনো ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিল কিন্তু ব্যবহার করতে পারবে না, মানে সোনিয়া হলো তারপরে যে ডিমিট্রি ব্যবহার করে সেলফ রিভাইভ হবে সেটা কিন্তু আর তোমরা করতে পারবে না। তো আপডেটের পর এই একটা বড় পরিবর্তন কিন্তু আসতে চলেছে ক্যারেক্টারের ভেতরে। তো এই পরিবর্তনটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও।
তাছাড়া গাইস আমাদের ভিএসএস বন্দুকের ভেতরেও কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো আপডেটের পর তোমরা কিন্তু ভিএসএস বন্দুকের ভেতরে কিন্তু চিপ ব্যবহার করতে পারবে না, যেরকম দেখতে পাচ্ছ। কিন্তু গাইস ভিএসএস বন্দুকের রেট অফ ফায়ারটা কিন্তু একটু বেশি তোমরা দেখতে পাবে, মানে গুলি চালালে একটু তাড়াতাড়ি কিন্তু গুলি বেরোবে। এবং গাইস ম্যাপের কিছু কিছু জায়গায় তোমরা কিন্তু ভিএসএস এর লেভেল 3 কিন্তু পেয়ে যাবে, কিন্তু তার ভেতরে তোমরা চিপ ব্যবহার করতে পারবে না। গাড়ি না যেখানে চাইবে লেভেল 3 দেবে, যেখানে চাইবে লেভেল 1 দেবে। আর লেভেল 3-র বেনিফিট তো আশা করছি তোমরা সকলেই জানো ভিএসএস। তো এই পরিবর্তনটাও তোমরা কিন্তু নতুন আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে তিনটে অফিসিয়াল ব্যানার দেখায়, যেটা কিন্তু গারেনা আমাদেরকে পাঠিয়েছে, আর তিনটে ইভেন্টে কিন্তু তোমরা আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো সর্বপ্রথম তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের নেক্সট টপ আপ ইভেন্টের ব্যানার, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই টপ আপ ইভেন্টের এখানে কিন্তু চলে আসবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে সুপারস্টার রিং ইভেন্টের কিন্তু অফিসিয়াল ব্যানারও দেখতে পাচ্ছ। তো এর উপরে গাইস তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে এই রিং ইভেন্টের এখানে চলে আসবে। সো এখানে গাইস তোমরা কিন্তু চার চারটে বান্ডিল কিন্তু দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে আরো একটা অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ। তো এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ফেডেড হুইল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু ট্রিটমেন্ট বন্দুকের স্কিন এবং গাইস মিনি শর্ট গানের স্কিনও কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এই তিনটে ইভেন্ট কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের জন্য, তাই এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং কিছু বুইয়া পাস দেখিয়ে দিই। তো প্রথমেই দেখিয়ে দিই আমাদের যে নেক্সট মান্থ, যেটা কিন্তু জুন মান্থ হবে। তো জুন মান্থের বুইয়া পাসটা কেমন দেখতে হবে। তো গাইস বুইয়া পাসের ব্যাকগ্রাউন্ড আর গাইস এই কিন্তু কিছু লোগো তোমরা দেখতে পাচ্ছ, এটা বুইয়া পাসের ভেতরে দেখতে পাবে। আর গাইস বুইয়া পাসের আইটেম হিসাবে তোমরা এই যে একটা গ্র্যানাইটের স্কিন দেখতে পাচ্ছ, এটা দেখতে পাবে। তারপরে গাইস এই যে একটা লুট বক্স দেখতে পাচ্ছ, এটা দেখতে পাবে। তারপরে AC-80 বন্দুকের এই স্কিনটা দেখতে পাবে। এবং গাইস তারপরে এখানে কিন্তু তোমরা একটা গ্র্যানাইটের স্কিন কিন্তু দেখতে পাবে। এবং তারপরে তোমরা এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ, এটা কিন্তু হবে একটা ব্যাকপ্যাকের স্কিন। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু জুন মান্থের বুইয়া পাসের ইমোট হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু জুন মান্থের বুইয়া পাসের মেল বান্ডিল হবে। এবং গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো এটা কিন্তু ছিল আমাদের জুন মান্থের বুইয়া পাস। তো এরপরে গাইস তোমাদেরকে জুলাই মান্থের বুইয়া পাসটাও দেখিয়ে দিই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা রেডিওর মতো জিনিস, তো এটা কিন্তু হবে লুট বক্সের স্কিন। তারপরে এখানে তোমরা একটা গ্র্যানাইটের স্কিন দেখতে পাচ্ছ এবং গাইস তারপরে একটা ব্যাকপ্যাকের স্কিনও দেখতে পাচ্ছ এবং তারপরে একটা পাড়াঙের স্কিন দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে দুটো বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ এবং গাইস রেডিও থিমের একটা গ্লুওয়ালের স্কিনও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা গাড়ি স্কিন, ছুরি স্কিন এবং গাইস কিন্তু একটা মেল আর ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ।
যেটা কিন্তু রেডিও থিমের ওপর বানানো। তো জুলাই মান্থের যে বুইয়া পাসটা সেটা কিন্তু রেডিও থিমের ওপর হবে, আর দেখতে কিন্তু ঠিক এরকম টাইপেরই লাগবে। তো ফ্রি ফায়ারের আপকামিং দুটো বুইয়া পাসের কিন্তু ফার্স্ট লুক রিভিউ তোমাদেরকে করে দেখালাম। তো এই দুটো বুইয়া পাস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস কিছুদিনের ভেতরে ফুল রিভিউ পেয়ে যাবো, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদের কিছু ফ্রি ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস মে মান্থের 12 তারিখে তোমরা কিন্তু এই যে একটা ব্যানার দেখতে পাচ্ছ, এই ব্যানারটা দেখতে পাবে, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে তোমরা একটা সার্বোর্ডের স্কিন দেখতে পাবে। তো এই ইভেন্টের ভেতর থেকে তোমরা এই সার্বোর্ডের স্কিনটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো 12 তারিখে এই ইভেন্টটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তার পাশাপাশি গাইস 12 তারিখে তোমরা কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ান সার্ভারে ক্রিকেট সিজন is here বলে একটা ইভেন্ট দেখতে পাবে, যার নাম কিন্তু হবে বিপিএল। আর গাইস ইভেন্টের ইন্টারফেসটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই দেখতে হবে। আর এই ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু অনেক কটা রিওয়ার্ড ফ্রিতে নিতে পারবে। তো এই ইভেন্টটা কিন্তু এখন ইন্ডিয়ান সার্ভারে আসবে 12 তারিখে, এবং আপকামিং সময় এরকম টাইপের একটা ইভেন্ট তোমরা কিন্তু বাংলাদেশ সার্ভারও দেখতে পাবে। সেই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকে ভিডিও যেটা মেন টপিক, সেটা হলো গাইস আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারে। তো সেটা দেখাবো, কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে এই ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, তো কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে নেক্সট ম্যাজিক কিউব স্টোরের আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস এখন তোমরা আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে এই বান্ডিলগুলো কিন্তু দেখতে পাও। তো এই বান্ডিলগুলো কিছুদিন পর কিন্তু চলে যাবে। তো তোমরা যারা যারা এই বান্ডিলগুলো বার করতে চাও এখনই গাইস ম্যাজিক কিউব খরচা করে কিন্তু নিয়ে নাও। তো এরপরে গাইস কোন কোন বান্ডিলগুলো আসবে চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে জোকারের এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, তো 70% চান্স এই বান্ডিলটা আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসতে পারে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে হোয়াইট কালারের এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, এটা তোমরা ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পেতে পারো। তার পাশাপাশি এই যে বান্ডিলটা আছে, এই বান্ডিলটা তোমরা ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপর এখানে এই যে একটা ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, এটাও তোমরা ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে এই যে একটা বান্ডিল যেটা অনেকদিন আগে ডায়মন্ড রয়্যালের ভেতরে এসেছিল, তো এই বান্ডিলটাও কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসতে চলেছে। এবং গাইস এর যে ফিমেল বান্ডিল, তো এটাও কিন্তু তোমরা ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে। এবং গাইস এই যে ক্রেজি ডিজে বান্ডিলটা, তো এটাও কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসবে। এবং গাইস এর যে ফিমেল বান্ডিলটা সেটাও কিন্তু তোমরা ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে। এবং গাইস এই যে একটা বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ নাট ক্র্যাকারের এই বান্ডিলটা, এবং গাইস এর যে ফিমেল বান্ডিলটা এটাও কিন্তু ম্যাজিক কিউব স্টোরের ভেতরে আসতে চলেছে। তো এই যে গাইস কটা বান্ডিল তোমাদেরকে দেখালাম, তো এই বান্ডিলগুলোর ভেতর থেকে 70 to 80% bundle তোমরা কিন্তু আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে পাবে। আর গাইস এই বান্ডিলগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এই বান্ডিলগুলোর ভেতর থেকে কোন বান্ডিলগুলো তোমরা আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের ভেতরে দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।